নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়াশোনার জন্য কত টাকা খরচ হয়। তোমাদের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে ডিটেলস আলোচনা করব, মাসে কত টাকা খরচ হয়, বছরে কত টাকা খরচ হয় এবং কোন পারপাসে তোমাদের কত টাকা লাগবে, সেই সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমাদের কাছে অনুরোধ রাখবো, পুরো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে তোমাদের খরচের একটা স্বচ্ছ ধারণা কিন্তু তোমাদের মধ্যে তৈরি হবে। দেখো, তোমরা কিন্তু প্রথমেই এখানে দেখতে পাচ্ছ Ramakrishna Mission Ashrama Vidyalaya students home, Narendrapur, Kolkata seven double zero one zero three. অর্থাৎ তো এটা কিন্তু নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে প্রোভাইড করা একটা নোটিশ। এই নোটিশ তোমরা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখানেও পেয়ে যাবে। Higher secondary section class eleven. প্রথমেই তোমাদের সঙ্গে আলোচনা করব একাদশ শ্রেণীতে তোমাদের ভর্তির সময় কত টাকা লাগবে। দেখো, হোস্টেল মান্থলি চার্জ এখানে দু মাসের কিন্তু একসাথে নিয়ে নেওয়া হয় দশ হাজার টাকা, পাঁচ হাজার ইন্টু দুই, ঠিক আছে। প্রথমেই তোমাদের দু মাসের চার্জ নিয়ে নেওয়া হয়। হোস্টেল অ্যানুয়াল চার্জ সতেরো হাজার পাঁচশো। এই যে সতেরো হাজার পাঁচশো, এই এটা কেন নেওয়া হলো সেটাও তোমাদের সঙ্গে পরে আসছি, আলোচনা করব। বিদ্যালয় অ্যানুয়াল চার্জ কত? দুশো চল্লিশ টাকা। ইউনিফর্ম চার্জ কত? অর্থাৎ তোমাদের ইউনিফর্মের জন্য পাঁচ হাজার টাকা নেওয়া হবে। পার্সোনাল এক্সপেন্সেস দুশো ষাট টাকা, কম্পিউটার চার্জ দু হাজার টাকা, অ্যাডমিশন ফিজ পনেরো হাজার পাঁচশো, অর্থাৎ ভর্তির জন্য তোমাদের শুরুতে পনেরো হাজার পাঁচশো টাকা লাগছে। টোটাল তাহলে একাদশ শ্রেণীতে তোমাদের ভর্তির সময় পঞ্চাশ হাজার পাঁচশো টাকা লাগছে হোস্টেলের চার্জ দু মাসের দিয়ে, ঠিক আছে। এই যে মে মাসের পর থেকে কিন্তু এবার তোমাদেরকে হোস্টেল চার্জটা শুধু দিলেই হবে। এবার দেখো, এই যে বলেছিলাম এই সতেরো হাজার পাঁচশো, এই যে হোস্টেল অ্যানুয়াল চার্জ সতেরো হাজার পাঁচশো, এটা কেন নেওয়া হলো সেটা তোমাদের সঙ্গে আলোচনা করছি। দেখো, হোস্টেল চার্জটা কেন নেওয়া হলো সতেরো হাজার পাঁচশো? না, ইলেকট্রিসিটি অ্যান্ড লাইটের জন্য আড়াই হাজার টাকা, ঠিক আছে। এক্সামিনেশন ফি হাজার টাকা, হবি অ্যান্ড রিক্রিয়েশনের জন্য হাজার টাকা, ল্যাবরেটরি এক্সপেন্সেসের জন্য দু হাজার টাকা, লন্ড্রি এক্সট্রা এদের জন্য সাতশো টাকা, লাইব্রেরির জন্য একশো টাকা, ম্যাগাজিনের জন্য একশো টাকা, হোস্টেল মেনটেন্যান্সের জন্য দু হাজার টাকা, মেডিকেলের জন্য পাঁচশো টাকা, পিকিউনারি হেল্পের জন্য একশো টাকা, পোস্টেজ অ্যান্ড টেলিফোনের জন্য পাঁচশো টাকা, প্রিন্টিং স্টেশনারির জন্য পাঁচশো টাকা, বিদ্যালয়ের ডেভেলপমেন্টের জন্য আড়াই হাজার টাকা, সফটওয়্যার মেনটেন্সের জন্য কত হাজার টাকা, স্পোর্টসের জন্য অ্যান্ড গেমের জন্য হচ্ছে হাজার টাকা, বিদ্যালয় স্টাফ অ্যালাওয়েন্সের জন্য হচ্ছে দু হাজার টাকা। টোটাল তোমরা যদি এটা যোগ করো তাহলে কিন্তু সতেরো হাজার পাঁচশোই আসবে। অর্থাৎ এই যে উপরে তোমাদের হোস্টেল অ্যানুয়াল চার্জ সতেরো হাজার পাঁচশো টাকা প্রথমেই নিয়ে নেওয়া হচ্ছিল, এটা কেন নেওয়া হচ্ছে সেটা কিন্তু এখানে ডিটেল বলে দেওয়া আছে, কোন কোন খাতে কত টাকা লাগছে সেটা কিন্তু এখানে ডিটেল বলে দেওয়া আছে, ঠিক আছে। এবার দেখো ক্লাস টুয়েলভ অর্থাৎ ইলেভেনে ভর্তির সময় তোমাদের এই টাকাটা লাগলো। এবার যখন টুয়েলভে উঠবে তোমাদের কত টাকা লাগবে একবার ভালো করে দেখে নাও। যখন তোমরা টুয়েলভে উঠবে ভর্তির সময় তোমাদের লাগবে তিরিশ হাজার টাকা, সেখানে এপ্রিল মে অর্থাৎ দু মাসের হোস্টেল চার্জ ইনক্লুড করা আছে। হোস্টেল অ্যানুয়াল চার্জ এটা সতেরো হাজার টাকা আবার লাগবে। হোস্টেল মান্থলি চার্জ তো দু মাসের জন্য দশ হাজার টাকা, পাঁচ হাজার ইন্টু দুই, ঠিক আছে, পাঁচ হাজার ইন্টু দুই এটা লাগবে। বিদ্যালয় অ্যানুয়াল চার্জ দুশো চল্লিশ টাকা লাগবে। ইউনিফর্মের জন্য এখানে কিন্তু লাগছে না। পার্সোনাল এক্সপেন্সের জন্য দুশো ষাট টাকা, কম্পিউটার চার্জের জন্য দু হাজার টাকা, টোটাল তিরিশ হাজার টাকা লাগছে, ঠিক আছে। যেখানে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা লাগছিল ইলেভেনে ভর্তির সময়, ও টুয়েলভে ভর্তির সময় লাগছে তিরিশ হাজার টাকা, ঠিক আছে। এই যে আবার দেখো এই যে সতেরো হাজার পাঁচশোটা কী জন্য নেওয়া হচ্ছে এটার বিবৃতি কিন্তু আবার এখানে দেয়া আছে। ইলেকট্রিসিটি লাইটের জন্য আড়াই হাজার, এখানে এক্সামিনেশন ফিজ হাজার টাকা, সমস্ত তথ্য এখানে কিন্তু স্টেপ বাই স্টেপ দেয়া আছে। ম্যাগাজিনের জন্য একশো টাকা, হোস্টেল মেনটেন্যান্সের জন্য দু হাজার টাকা। এগুলো আমি একটু স্কিপ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো ভালো করে, একটু ভালো করে এটা দেখে নাও। টোটাল লাগছে কত? সতেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এই যে ধরো আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই, এই এপ্রিল মে যা হয়ে গেল, এরপর কিন্তু তোমাদের পাঁচ হাজার টাকা করে লাগবে, ঠিক আছে। তো সেটা ইনস্টলমেন্টেও দেওয়া যায় তিন মাস ছাড়া, একবারেও তোমরা টোটাল বাকি অ্যামাউন্টটা দিয়ে দিতে পারো। ভর্তির সময় এই টাকাটা লাগছে, এবার মাসিক তোমাদের পাঁচ হাজার টাকা করে লাগছে, সেটা তোমরা কেউ একবারেও দিয়ে দিতে পারো, কেউ দুবার তিনবার ধরেও দিতে পারো, সেটা কলেজ থেকে জানিয়ে দেওয়া হবে। আলটিমেট ইলেভেনে তোমাদের মাসে তাহলে খরচ হচ্ছে পাঁচ হাজার টাকা করে। ভর্তির সময় তোমাদের ইলেভেনে পঞ্চাশ হাজার পাঁচশো আর টুয়েলভে তিরিশ হাজার টাকা লাগছে, ঠিক আছে।
এই ছিল আজকের ভিডিও। আর একটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, ক্লাস টেনে এই মুহূর্তে যারা পড়ছো, যারা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে ক্লাস ইলেভেনে ভর্তি হতে চাও, তাদের কিন্তু ভর্তির বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। আমাদের চ্যানেলেও কিন্তু সেই নিয়ে বিশদে আলোচনা করা আছে, তোমরা ভিডিওটা দেখতে পারো। ওখানে উল্লেখ করা আছে কবে ফর্ম ফিল আপ, কত টাকা লাগবে, কারা এলিজিবল, সমস্ত তথ্য কিন্তু ডিটেল আলোচনা করা আছে। তোমরা ভিডিওটা দেখতে পারো। যারা এলিজিবল তারা অবশ্যই অতি সত্বর ফর্মটা ফিল আপ করে দাও। Thank you so much. আজকে এখানেই শেষ করলাম। টাটা।